আসসালামু আলাইকুম। Apple Window তে আমরা twenty five plus points diagnostic টেস্টের মাধ্যমে আমরা আমাদের কাস্টমারের কাছে প্রোডাক্টস দিয়ে থাকি, যার ফলে আমাদের প্রোডাক্টসগুলি থাকে একদম স্যাটিসফ্যাক্টরি এবং কাস্টমার পেয়ে হ্যাপি না হওয়া ছাড়া আসলে কোনো উপায় থাকে না। আমাদের যে কিউসি চেক স্টেপসগুলি সেগুলি মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিও দেখার পরে আপনারা প্রি ওন্ড ম্যাকবুক জগতে কিউসি চেকিং এক্সপার্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমরা পোর্টস আর কেবল দিয়ে আমাদের চেকিং স্টেপসগুলি শুরু করছি। That's okay. Backlight bleeding test, dark room, black screen, এটা দেখার জন্য যে কোনো কর্নারে বা কোনো সাইডে আলো রিফ্লেকশনটা আসতেছে কিনা। ম্যাকবুকে কখনোই এই রিফ্লেকশনটা আসবে না, একদম সফিস্টিকেটেড কালার থাকবে। টু ফিঙ্গার স্ক্রল চেক করা হচ্ছে, টাচপ্যাড জেস্চার্স এবং backlit response. Our MacBook premium stereo sound,
It's a new way to experience sound. Unlike stereo, which is limited to two audio channels, Dolby Atmos can manipulate individual sounds in three D space to position sounds all around you. Sounds, it sounds just like the real world.
speaker test also.
And
Camera টেস্টিংয়ের ক্ষেত্রে ছবি তুলতেছে কেমন এবং এবং আপনি যখন ক্যাপচার বাটনে ক্লিক করতেছেন সে সাথে সাথে রেসপন্স করতেছে কিনা, এটাই দেখার বিষয়। ব্লুটুথ কানেক্টিভিটি টেস্ট, সেজন্য আমি এয়ারপডস প্রোটা কানেক্ট করেছি। প্লাগ চেকিং হচ্ছে, ম্যাকবুক থেকে প্রজেক্টরে শো করা হচ্ছে। Body, keyboard keys, you can see strips, side tone, ports, all are in a very perfect shape, just look like premium. Screws also. এটি মূলত এসএসডি হেলথ চেক করার জন্য যে এসএসডির পারফরমেন্স কেমন এবং সেই সাথে এটা আসলে কেমন স্পিড দেয়। এটা যত তাড়াতাড়ি শেষ হবে সে তুলনায় মূলত হচ্ছে এসএসডির হেলথটা চেক করা হয় এবং এসএসডিতে কোনো ধরনের প্রবলেম থাকলে সেটা এখানে শো করে।
সাইকেল কাউন্ট একশোর নিচে অথবা আশেপাশে থাকলে, কন্ডিশন নর্মাল থাকলে এবং সেই সাথে battery health ninety five percent অথবা এর আশেপাশে থাকলে এটা জোশ পারফরমেন্স দিয়ে থাকে। ব্রাইটনেস ইউনিফর্মিটি এবং হচ্ছে কালার অ্যাকিউরেসি চেকিং, এটা আপনারা নর্মালি যারা ম্যাকবুক চালান বা ফোন চালান তারা কিন্তু হচ্ছে এটা ধরতে পারেন বা বুঝেন। কালার ডিস্টেন্স চেকিং করা হচ্ছে, সেই সাথে gradients, sharpness, text and viewing angle, কোনো অ্যাঙ্গেলে কোনো ধরনের ইস্যুজ আছে কিনা, এবং সেই সাথে গামা চেক করা হচ্ছে। এখানে রেসপন্স টাইম, অর্থাৎ আপনি ক্লিক করতেছেন কতটুকু সময় এসে রেসপন্স করতেছে। এখানে দেখেন রেসপন্সিভ অ্যাকিউরেসিটা ঠিক টপ নচ। আপনি যখনই চেক করবেন ফাংশন কি বাদেই চেক করতে হবে, এবং সেই সাথে ইমোজি কি নামে কিন্তু হচ্ছে একটা প্যাড আছে, সেটাতেও ক্লিক করলে কিন্তু হচ্ছে ইমোজি চলে আসে। আর বাকি সব কিছু কিন্তু আপনার ঠিক থাকতে হবে। দেখেন এই ম্যাকবুকের কিবোর্ড একদমই ফ্রেশ।